হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো যে GTA 5-এ একটা স্পাইডারম্যান ঢুকেছে? সেই স্পাইডারম্যানের রং হচ্ছে ইয়েলো। তো চলো আমরা সেই স্পাইডারম্যান দেখি কি অবস্থা। এই হ্যালো, কি অবস্থা স্পাইডারম্যান? চলো আমরা স্পাইডারম্যান ঘুরে ঘুরে লুট করব, তারপর হচ্ছে গাড়ি চুরি করব। এই এখানে দেখো অনেকগুলা গাড়ি রাখা আছে, আমরা ওই গাড়িগুলো একটা নিয়ে এখান থেকে পালাবো। পালাবো কি, এটি কিন্তু আমারে। দেখো এখানে একটু সাদা কালারের একটা গাড়ি আছে, এই গাড়িটাও আমার। তোমরা কি নেবে গাড়ি? ওকে, তোমরা চাও এখানে অনেকগুলো গাড়ি আছে, তোমরা যেগুলো চাও সেগুলো এখান থেকে নিতে পারবে। আমি তোমাদেরকে এখান থেকে গিফট করব। কার কার গাড়ি লাগবে কমেন্টস বক্সে কমেন্ট করো। ও হ্যালো, গাড়িতে মনে হয় কেউ নেই। আমি এই সাদা গাড়িটাই নেবো, এই সাদা গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। বাট গাড়িটা দেখো বাহির থেকে লক করা। আমি কিন্তু গাড়ির যে গ্লাস আছে ওইটা ভেঙে ফেলেছি। আমি কিন্তু এই গাড়ি নিয়ে এখান থেকে চলে যাব। ও শিট, গাড়ি কিন্তু আমার পেছন দিক দিয়ে ভেঙে গেছে। সমস্যা নাই, এই গাড়ি আমরা পরে রিপেয়ার করে নেব। দেখো এই গাড়ি নিয়ে এখন আমরা চলে যাব বিচে। ওই বিচের মধ্যে দেখবো কি কি আছে। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ফটাফট সাবস্ক্রাইব করে দাও, লাল সাবস্ক্রাইব বাটন নিচে রয়েছে। এখন আমরা একটা বিচে যাব, সে বিচে দেখব কে কে আছে। আছে অনেকেই আছে সেখানে, মজা করছে, চিল করছে, এনজয় করছে। তা আমিও যাব। ও চলে এসেছি বিচে গাড়ি নিয়ে। কার গাড়ি গাইস, কার গাড়ি আমি নিজেও জানি না। দেখো এখানে কিন্তু অনেকে, আমিও নদীতে নামবো, সাগরে নামবো। দেখো স্পাইডারম্যান চলে এসেছে সাগরে। এই হ্যালো, এই এরা কি করছে? ও গাইস দেখো এই মেয়েটা হাতে সিগারেট, সে কি করছে? সেটা মেবি তার কোনো বয়ফ্রেন্ড হবে। সে মোবাইল টিপছে। হ্যালো হ্যালো বন্ধু।
Yeah.
ও সে খুব রাগ করেছে আমার সাথে। এই দাঁড়াও বন্ধু, রাগ করো না, দাঁড়াও। হ্যালো হ্যালো, একটু কথা ছিল তোমার সাথে বন্ধু। ধরো সে আসলে আমার সাথে বন্ধুত্ব করতে রাজি না, সে কারণে সে চলে যাচ্ছে। যাই হোক, এখানে দেখো আরেকজন আছে। এই বন্ধু শোনো শোনো।
How's it? Dude, excuse you.
দূর, সে কি বলে, সে বিরক্ত। ভাই আমার সাথে বন্ধুত্ব করবা ভাই, ভাই আমি একা, আমার কেউ নেই ভাই, আই আমার সাথে বন্ধুত্ব করো। সে আমার সাথে বন্ধুত্ব করবে না। যাই হোক, কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেওয়া যাবে না। সামনে আমাদের আরও অনেক ভাই বেড়াদার আছে, দেখি কেউ আমার বন্ধু হয় কিনা। কেউ যদি আমার বন্ধু, এই এখানে দুইটা দেখো মেয়ে আছে।
Sure thing. This town is just amazing. My girlfriend said all the stars hang out at the Dungeon Crawler.
Hello, এই আমার বন্ধু হবে তোমরা কেউ?
I am totally gonna bang a star.
না, এরা তো কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
Just having the best time.
এরা কি আমার বন্ধু হবে না?
Thanks.
হ্যালো, তুমি কি আমার বন্ধু হবে?
Oh, gosh.
ও মাই গড, সে আমাকে ভয় পেয়ে দৌড় দিচ্ছে। আমি কি ওরে কোনো ভয় পাওয়ার মতো কোনো কথা বলছি? এটা কোনো কথা? দাঁড়াও দাঁড়াও বন্ধু দাঁড়াও।
এ দাঁড়াও, আরে তুমি আমার কথাই তো বুঝতে পারছো না, দূর চলে যাচ্ছে। যাই হোক, ওর পেছনে দৌড়ে লাভ নেই। দেখো এখানে আরো দুইজন আসতেছে, দেখি এদের সাথে বন্ধুত্ব পাতা যায় না।
I heard Enrique's out of La Pinta next week.
Hello ভাই, শোনো ভাই, বন্ধু
Fuck that asshole. Jefe, that chavala was going to rat me out, man.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
Tell the cops where I stashed the carga.
দাঁড়াও। শিট, সেও দাঁড়াবে না।
What?
দাঁড়াও, আমার বন্ধু হয়ে যাও। ওরে আমি একটা মায়ের দিছে, কিন্তু সে মায়ের আমার শোনা নাই, সে দৌড় দিছে উল্টা। এই তুমি কি আমার বান্ধবী হবে? ও শিট। যাই হোক, এখানে ভালো ভালো লাগতেছে না, আমি গাড়ি করে চলে যাই এখান থেকে। এখানে কেউ আমার বন্ধু হবে না, আমার বন্ধু যেখানে কেউ হবে না সেখানে আমি থেকেও লাভ নেই, আমি এখান থেকে চলে যাই। আমি যাই শহরের ভেতরে, দেখি আমার কোনো বন্ধু বন্ধু পাই কিনা। দেখো গাইস, আমি গাড়ি চালাই কিভাবে। আমি কিন্তু রাস্তার এখানে যে লাইটটা আছে ওইটাই ল্যাম্প লাইট যেটা, ওইটাই ভেঙে ফেলেছি। আমার গাড়িটাও কিন্তু আটকে গেছে, দেখো। ওহ শিট, গাড়ি কিন্তু আটকে গেছে, গাড়ির চাকা ঘুরতেছে কিন্তু গাড়ি উঠতেছে না। কি করা যায়? এত সুন্দর গাড়িটা ফেলে চলে যাবো এখান থেকে। এটাকে আমি কিভাবে তুলবো এখান থেকে? শুক না কেন, সে কি কিছু খায় না? দেখো আমার পেছনে একটা মেয়ে আছে।
Are you high?
না যাক, তোমার সাথে আমি থাকবো না, আমি চলে যাই এখান থেকে।
Unbelievable.
গাইস, ওর ড্রেসগুলো খুব বাজে ড্রেস, তোমরা কেউ ওগুলোর দিকে তাকাইও না। গাইস, এখানে অনেক গাড়ি রাখা আছে, আমি কি একটা গাড়ি এখান থেকে নিয়ে যাব? এই বান্ধবী ও সে দৌড়াচ্ছে জগে। এই আমার কাছে ওই যে একটা গাড়ি আসতেছে, ওই গাড়িটা আমার কাছে খুব ভালোই লাগতেছে, রেড একটা গাড়ি, এই গাড়িটা আমার ভালো লাগছে। নামো নামো। ওই মেয়েটা আমার ছবি তোলে, মানে পুলিশের কাছে মামলা করবে সম্ভবত। যাই হোক, প্যারা নাই, আমি এসব ভয় পাই না। ও আমার নামে কি একটা মামলা হয়ে গেছে অলরেডি। দেখো গাইস, একটা স্টার কিন্তু উঠতেছে, মানে অলরেডি একটা মামলা হয়ে গেছে, কোনো প্যারা নাই। আমরা নিয়ে আমরা ঘুরবো। আমরা কোথায় যাব? আমার তো খিদা লাগছে, কিছু খেতে হবে। এখানে কি খাওয়ার মতো কিছু আছে? এখানে মাঝ রাস্তায় নেমে চলে যাই, খাবার দাবার কি আছে দেখি।
What's the rush?
গাইস, আমার আসলে অনেক খিদা পেয়েছে। এখানে তো কোনো বার্গার খাবো, বার্গার নাই এখানে কোথাও, বার্গার শপ আছে কোথাও?
How are you doing?
ও শিট, আমি পড়ে গেলাম, sheet.
This town is just amazing. My girlfriend said all the stars hang out at the dungeon crawl.
যাই হোক,
I am totally gonna bang a star.
আমরা যাই দেখি সামনে কি আছে।
Just having the best city.
এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, তবে আমার একটা বন্ধু হলে ভালো হয়। আমার বন্ধু কে হবে? আমার কেউ বন্ধু নেই। এই তোমরা কি কেউ আমার বন্ধু হবে?
No way!
No, সে কোনোভাবে আমার বন্ধু হতে চাচ্ছে না, সে দৌড়ে পালিয়ে যাচ্ছে। বুঝতেছে না সে কি আমাকে মানে একদম মানে Spiderman দেখে কি আমার সাথে বন্ধুত্ব করবে না?
I mean, one minute he's tied up in a sex dungeon, and the next he's dead. It really makes you think.
এটা কোনো কথা, কোনো বিষয় না।
Whatever.
আমরা সামনে আরো যাব, গিয়ে দেখি।
Oh, you about to
আমরা হে দাঁড়া ভাই, দৌড়াচ্ছিস কেন রে ভাই, দাঁড়া দাঁড়া,
How many celebrities live here?
সে পড়ে গেছে।
Totally. I got one of those maps with stars.
এই এখানে একটা লোক চা খাচ্ছে না কফি খাচ্ছে, কি এটা? হ্যালো, কি অবস্থা ব্রো, ভালো আছো?
Jack Howitzer is shooting some reality show by my hotel.
হ্যাঁ ভালো নেই কেন? টাকা পয়সা নেই তোমার?
I'll try to get you some autographs. See ya.
টাকা পয়সা আমার কাছে আছে, তুমি চলো। এই হ্যালো হ্যালো, এই তুমি এটা কি খাচ্ছ? সিগারেট খাচ্ছে। যাই হোক, আমি সিগারেট খাই না ভাই, আমি এখান থেকে চলে যাই।
I hear
এই শহরে আমি হচ্ছি একজন মানে বন্ধুহীন একজন স্পাইডারম্যান, যার কোনো বন্ধু বান্ধব নেই, যার কোনো থাকার জায়গা নেই, কিন্তু সে চাইলে যে কোনো গাড়ি নিয়ে যেতে পারে, মানুষের গাড়ি, নিজের গাড়ি তো নেই। কিন্তু তার তো খিদা লেগেছে, সে কিছু একটা করতে হবে। সে এখান থেকে একটা কিছু একটা খেতে হবে। এখানে কি কোনো, ও এখানে একটা রেস্টুরেন্টের মতো দেখা যাচ্ছে।
I got cast in this Fortnite commercial.
যাই হোক, এটা গেট কোথায়?
It's so stupid.
এই কে আছো ভাই, এদিকে আসো, আমাকে কিছু খাবার টাবার দিয়ে যাও, আমাকে কিছু খাবার দিয়ে যাও।
I hear you.
এখানে কি বসা যাবে? সে তো Spiderman, সে কিভাবে বসবে?
Fucking hipsters can't be bothered to create anything cool on their own.
সে তো উপরে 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 উঠে গেল।
They gotta go retro. Shit don't even make sense. What the fuck? They can save money and just go shopping in their grandparents' closet.
ও ওরা ভয় পাচ্ছে, কারণ হচ্ছে ওরা স্পাইডারম্যান প্রথম দেখেছে সম্ভবত,
And don't even get me started on the fucking music.
Blew it at
তাও এই ইয়েলো কালারের স্পাইডারম্যান, সেটা তো আরও বিশাল ব্যাপার। যাই হোক, এখন কি করবে এই স্পাইডারম্যান? তো এটা ঘর লাগবে তাই না? রাতে থাকার জন্য স্পাইডারম্যান একটা ঘর দরকার, একটা গাড়ি দরকার, পার্মানেন্ট তার নামে একটা গাড়ি দরকার গাইস। তো ওর জন্য একটা গাড়ি দরকার, একটা বাড়ি দরকার, গাড়ি এবং বাড়ি দুইটাই থাকার জন্য। এখন বাড়ি কোথায় পাবে? বাড়ি খুঁজতে হবে। বাড়ি খোঁজার জন্য সে একটা, আমরা খুঁজে দিই, চলো। গাড়ি নিয়ে নিলাম একটা, হ্যাঁ কেমন কিছু। গাইস এখানে কি কোনো 5 স্টার হোটেল আছে? এই হ্যালো ব্রো, এখানে কোনো 5 স্টার হোটেল আছে? মানে আমার থাকার মতো কোনো জায়গা নেই, তোমরা কি আমাকে একটা হোটেলের ব্যবস্থা করে দিতে পারবে? আমার অনেক ঘুম পেয়েছে। হ্যাঁ আছে? ও সে কি যেন দেখে বললো যে নাই। যাই হোক, কোনো বিষয় না, আমি ঘুরে ঘুরে খুঁজে নেব। যাই হোক, এখান থেকে চলে যাও, অন্য কোথায় ওঠো, অন্য কোথায় খুঁজতে হবে, যেখানে বাসা আছে সেখানেই যেতে হবে। চলে যাও স্পাইডারম্যান। ও মাই গড, এরা খুব ভয় পাচ্ছে গাইস। ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, আমি কাউকে লাগাবো না। এই সামনে থেকে সর, সামনে থেকে সর।
Watch out!
<laughs> মেয়েটাও ভয় পাইছে। যাই হোক,
IAA and FIB intensifies.
<laughs>
Congress promised to slash spending, and both agencies recommend it's the other one.
হে আমরা কি করব এখানে? নতুন আরো কোথাও বাসা খুঁজবো। দেখো গাইস, এখানে কিন্তু একটা বাসার মতো দেখা যাচ্ছে। দেখি এখানে কি বাসা আছে। এই এখানে কোনো বাসা হবে? আমার তো বাসা নেই, আমার একটা থাকার জন্য বাসা দরকার। ব্রো, তোমার সাথে আমার একটু কথা আছে। ব্রো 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 ব্রো, আমার একটা থাকার জন্য একটা বাসা দরকার। সে আমাকে দেখে কি ঘুমিয়ে গেল নাই বুঝলাম না। সে হচ্ছে মানে এটা ঘুমের একটা ভান করতেছে যেন আমাকে, সে মনে করছে আমি ভিখারি। ভাই আমাকে মনে করছে ভিখারি, সে আমাকে বাসা ভাড়া দিবে না। সে মনে করছে আমি তার কাছে ভিক্ষা করার জন্য এসেছি। যাই হোক, সে বোঝে না বিষয়টা, আমার কাছে তো টাকা আছে, কিন্তু গোপনে। এইখানে কি কোনো বাসা আছে থাকার জন্য? বাসা বা হোটেল এরকম কিছু একটা? না, আমার ঘুমাতে হবে তো ভাই। নাই নাই, কিছু নাই, চলে যা ভাই, চলে যা এখান থেকে। হ্যাঁ, দেওয়াল টপকানো কোনো বিষয় না। আমি হচ্ছে স্পাইডারম্যান, স্পাইডারম্যানের এসব কিছুই বিষয় না। তবে এখানে কি বলছে দেখো, great rooms hourly daily weekly. Guys, এটা মনে হয় একটা হোটেল। আমি এখানে যাই, গিয়ে খোঁজ করি দেখি পাই কিনা। তাড়াতাড়ি যা ভাই, উপরে ওঠ। এই উপরে কি? এখানে ম্যানেজার কোথায়? ম্যানেজার কোথায় আছো? ম্যানেজার মনে হয় উপরে। যাই হোক, আমি উপরে গিয়ে দেখি কোথায়। এই তো পেয়ে গেলাম একজন। এটা কে ভাই? ভাই আমার না ওই থাকার জন্য একটা ঘর দরকার, মানে আমি খুব ক্লান্ত, আমি এই শহরে নতুন এসেছি, আমি একজন স্পাইডারম্যান, ইউলু স্পাইডারম্যান, তো আমার একটা রুম দরকার ভাই। মানে সে বুঝতেছে না, সে আমার কথা বুঝতেছে না, সে শুধু সিগারেট টানতেছে কিছু। যাই হোক, তোমার সাথে আমার কথা বলে লাভ নাই ভাই, আমি এখান থেকে চলে যাই। উপরে মনে হয় কোনো কোথাও ম্যানেজার আছে, আমার মনে হয় সেও আমার মতো গেস্ট, কিন্তু উপরে তো এখন কোথাও নেই, কোথাও ম্যানেজারের রুম নেই। তাহলে এখানে ভাড়া দেয় কে ভাই? আমি খুঁজে দেখি এখানে কে ভাড়া দেয়। যাই রে ভাই, স্পাইডারম্যান হয়ে এত জ্বালার মধ্যে পড়লাম রে ভাই, এখানে কোনো রুম পাচ্ছি না ঘুমানোর জন্য, কোথায় ঘুমাবে? যাই হোক, ওইটাতে মনে হয় আছে কেউ, গিয়ে খুঁজে দেখি। ম্যানেজার কোথায় ভাই? এত বড় একটা হোটেল, কিন্তু ম্যানেজার কোথাও নেই। এগুলা কে ভাড়া দেয়? এই ভিতরে কেউ আছো? আমি কি বলি, দরজা আসলেই বন্ধ ভেতর থেকে। ধুর, খোলে না দরজা, কেউ নাই ভিতরে। কোথায় আসলাম রে ভাই, কি জ্বালার মধ্যে পড়লাম। আমার পেটে খিদা, আমার চোখে ঘুম, আমি এখন কোথায় যাব ভাই? দেখো, এই স্পাইডারম্যানটা হচ্ছে এতিম একবারে, তার বন্ধু বান্ধব কেউ নেই শহরে, সে একা একা হাঁটতেছে।
তোমরা কি তার কেউ বন্ধু হবে? গাড়ি কি এটা নিয়ে যাব? যাই হোক, এখানে মনে হয় একটা খাবারের হোটেল আছে। ও, রেস্টুরেন্টের মতো। দেখি পিৎজা আছে, পিৎজা বা বার্গার।
What kind of wine did you want?
আমি তো দেখতে পাচ্ছি শুধু কফি, কিন্তু আমার তো অনেক খিদে ভাই।
Me? <laughs> Well,
ভাই সে ভয় পাইছে, তাক ভয় পাওয়ার কিছু নাই, চলে যাই এখানে।
sure thing, sir. I'll go get it now immediately.
এখানে কিছুই নেই ভাই। আমরা হচ্ছে এখন মানে বুঝতেছি না কি করব, অনেক রাত হয়ে যাচ্ছে, মানে রাত হয়ে যাবে একটু পরে, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। যাই হোক, একটা গাড়ি নিয়ে এখান থেকে চলে যাই ভাই। ভাই গাড়ির ভিতর কি একটা গান বাজতেছে ভাই, গানটা আমার কাছে ভালো লাগতেছে না। এই এখানে মনে হয় রুম পাওয়া যাবে, এখানে মানে বাসা পাওয়া যাবে। আমরা এখানে যাই, দেখিয়ে দেখি কি অবস্থা। এই হ্যালো হ্যালো ব্রো, এখানে কি বাসা হবে? ওই আমি কারে জিজ্ঞেস করি, সে তো কিছু জানে না। ভাই এটাও তো একটা রেস্টুরেন্টের মতোই। না, এখানেও তো পাওয়া যাবে না। যাই আমি বাইরে যাই, এখানেও নেই। তাহলে কোথায় যাব? আমাকে তো ঘুরে ঘুরে খুঁজতে হবে। এই এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি। ধুরো, বিড়ালটা চলে গেল। এটা কি একটা শপিং মলের মতো মনে হচ্ছে। উপরে কি আছে দেখি, এই ভিতরে ঢুকে যাবে গাইস? না, এখানে ভিতরে তো ঢুকে যাবে না। আচ্ছা, আমরা এখান থেকে চলে যাই। এইখানেও একটা রেস্টুরেন্ট, কিন্তু দেখো এখানে কোনো ওয়েটার নেই। মানে আমি কার কাছ থেকে অর্ডার দেবো? মানে আমি যে কিছু খাবো কার কাছে অর্ডার দেবো, কেউ তো নেই।
Beats a bath and a good book.
এটা কোনো বিষয় না। যাই হোক, আমি এখান থেকে চলে যাই। আমি আসলে কোনো বিপদের মধ্যে পড়েছি, এখানে কেউ নেই। কেউ নেই বলতে আমার কথা বোঝার মতো কেউ নেই। আমি তো স্পাইডারম্যান। এটা তো মানে মহা মুশকিল ভাই। তুই এমনি দৌড়ে কি করবে? মানে দৌড়ে তো লাভ নাই, মানে দৌড়ে কি হবে? তোর কথা তো কেউ বোঝেও না। তাহলে এখন কি করা যায়? মানে কিছু তো একটা করতে হবে। ভাই আমি একটা বুদ্ধি দেই, তুই স্পাইডারম্যান সেজে আছিস না, তুই একটা ভিন্ন বেশ ধর, তুই রিয়েল লাইফের মতো মানুষের মতো ইয়া কর, তোর এই পোশাকগুলো চেঞ্জ কর, তাইলে দেখবি তোর কথা সবাই বুঝবে, ঠিক আছে? তো তোমরা কি গাইস, তোমরা কি চাও যে সে মানুষের মতো হোক, মানুষের মতো হয়ে বাসা খুঁজুক? যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গাইস দেখো স্পাইডারম্যান কিন্তু তার যেই পোশাক আশাক আছে সবগুলো চেঞ্জ করে ফেলছে। এখন একদম রিয়াল, একদম মানুষের মতো সে একজন অবস্থানে আছে। সে একজন স্যুট টুট পরা, একটা সোয়েটার পরা, প্যান্ট পরা, হ্যাঁ, মাথা চুল আঁচড়ানো। এখন তাকে দেখলে কিন্তু কেউ মনেই করবে না যে সে একজন স্পাইডারম্যান, কিন্তু সে ভিন্ন, ভিতরে ভিতরে কিন্তু স্পাইডারম্যান। মানে তার কাপড় চোপড় যা আছে সবগুলো চেঞ্জ করে ফেলছে। এখন কিন্তু সে স্পাইডার মতো মনে হয় না, সে একদম মানুষের মধ্যে একদম নর্মাল। এখন কিন্তু তার কথা সবাই বুঝবে, সে সহজেই বাসা খুঁজতে পারবে আশা করি। যাই হোক, ও কিন্তু হেঁটে হেঁটে চলে আসতেছে। ও দেখি এবার মানে বাসা খুঁজতে কোনো ঝামেলা হয় কিনা। দৌড়া ভাই দৌড়া, একটু দৌড়, তাড়াতাড়ি যেতে হবে। No no no. যাই হোক, এটা কি বলে, হ্যাঁ, বিচের মধ্যে, বিচের আশেপাশে তো নিশ্চয় কোনো হোটেল থাকার কথা। এটা কি ভাই? এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ এখানে কোনো বাসা হবে? হ্যালো, বুঝলাম না ভাই, এরা এমনি চলে যায় কেন? মানে আমার কথা কি এখনো বোঝে না এরা? ভাই আমার কথা না বুঝলে আমি এখন তাদেরকে কিভাবে বুঝাবো? দেখো, এই শহরে ওর কেউ নেই, ও একজন এতিম, ওর কোনো বন্ধু বান্ধব নেই, ওর কোনো থাকার জায়গা নেই, ও খাবার খাওয়ার মতো পয়সা নেই ওর কাছে। সে কি করবে? দেখতে তো মনে হচ্ছে খুবই ভিআইপি, হ্যাঁ, কিন্তু আসলে তার পকেটে কোনো টাকা নেই, সেটা আমি জানি। যাই হোক, এখানে একটা মেয়ে দেখা যাচ্ছে, দেখি ওর কাছ থেকে কোনো হেল্প পাওয়া যায় কিনা। হ্যালো, এই এই, তোমার ফোনটা একটু দাও, আমি একটু কথা বলবো। সে ফোন দিতেছে না, সে পালাই যেতেছে দৌড়ে। এরা ভীতু ভাই। ওহো, একটা গাড়ি দেখো, গাড়িটা তো আসলে জুস, সাদা কালার একটা গাড়ি।